দাম কত রেখেছি জানেন?
দাম দাম কত?
মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়
দুয়ার দিচ্ছিলাম কিলো দরে সাইকেলের দামে। কত দামে দিয়েছি জানেন?
কিলো দামে,
কিলো দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22।
সঙ্গে দাম কত রেখেছি?
কত?
প্রথমেই তো বলেছি 17,000 টাকা।
আচ্ছা
2017 গাড়ি দেবো মাত্র 17,000 টাকা। সঙ্গে
বন্ধুরা, আবারও অনেকদিন পর চলে এসেছি বিএনএস মোটরস। আর বিএনএস মোটরস মানে তোমরা জানো সস্তায় ভালো গাড়ি, মার্কেট ডিমান্ডেবল গাড়িগুলো পাবে এখানে সস্তার দামে। আর আগের ভিডিওতে তোমাদেরকে দিয়েছিলাম 28,000 টাকার Royal Enfield, 15,000 টাকার গাড়ি, 22,000 টাকার গাড়ি। তো আজকেকার ভিডিওতেও ঠিক সেম প্রাইস, ভালো ভালো গাড়ি, কারেন্ট গাড়ি অল্প দামে তোমরা পেয়ে যাবে। তো কিভাবে আসবে, গাড়ি কিনলে কি কি অফার রয়েছে, সঙ্গে কি কি গিফট রয়েছে, সম্পূর্ণ তোমাদের বলবো এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে বস পুরোটাই দেখতে থাকো। ফার্স্ট টাইম যদি আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করবে, আর কমেন্টে জানাবে কি গাড়ির ভিডিও লাগবে, তো সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক। দাদা অনেকদিন পরে এলাম, আমি তো ভালো আছি।
আপনি কেমন আছেন?
আর সামনে হোলি আসছে কিন্তু।
হোলির স্পেশালের জন্যে, আর সামনে রমজান মাস চলছে, সামনে ঈদও আছে, হোলি কাম ঈদ, এই দুটো উপলক্ষে একটা দারুণ স্পেশাল, দারুণ অফারের গাড়ি নিয়ে এসেছি।
নিশ্চয়। আচ্ছা আচ্ছা
আর সব থেকে বড় কথা, আপনাকে বারবার করে ইনভাইট করেছি, আপনি টাইম পাচ্ছিলেন না বলে আসতে পারছিলেন না, এসছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা, একদম একদম।
আর আপনাদের প্রিয় দর্শক বন্ধুদের জানাই হোলি কাম ঈদের একটা স্পেশাল অফারের আন্তরিক ভালোবাসা আর অভিনন্দন।
পরে আচ্ছা,
আপনাদেরকে আজকের যা রেটে আর আজকের যা প্রাইসে গাড়ি প্রোভাইড করব, ভাবতে পারবেন না যে কি প্রাইসে আমরা আপনাদেরকে গাড়ি প্রোভাইড করব।
আগের ভিডিওতে যেমন ভালো ভালো গাড়ি কম প্রাইসে দেওয়া হয়েছিল, এই ভিডিওতেও কি দেওয়া হবে
এই ভিডিওতেও থাকবে, এই ভিডিওতেও থাকবে। আমাদের দাদা গরিবের স্বপ্ন পূরণের একমাত্র ঠিকানা হচ্ছে BNS motor and travel. BNS motor and travel মানে গরিবের স্বপ্ন পূরণের জায়গা, যেখানে লো স্টেটমেন্টের গাড়ি থাকে। আমার পুঁজিও কম দাদা, তুলিও লো স্টেটমেন্টের গাড়ি আর বিক্রি করিও লো স্টেটমেন্টের গাড়ি।
গাড়ি?
আর সব থেকে বড় কথা, যাদের সাইকেলের দামে বাইক কেনার একটা স্বপ্ন রয়েছে, তারা বিএনএস মোটরে অতি অবশ্যই আসুন, কিনুন না কিনুন এসে দামটা ভেরিফাই করুন।
স্বপ্ন রয়েছে।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, না কিনে আপনারা দামটা ভেরিফাই করুন, অন্য শোরুমের থেকে কতটা বাজেট কমে পাবেন।
আচ্ছা, তো চলো ভিডিও স্টার্ট করা যাক নাকি?
একদম একদম একদম
অফার কি রয়েছে আর কিভাবে আসবে সেটা তো আমরা ভিডিও চলাকালীন বলবো। তো চলো গাড়ি দেখানো স্টার্ট করা যাক।
একদম।
প্রথমে কোন দিক দিয়ে গাড়ি দেখাবে বলো?
ওখান থেকেই শুরু করা হোক, ভেসপা থেকে।
ভেসপা
হ্যাঁ, এটা দারুণ কন্ডিশনের সঙ্গে আছে,
আচ্ছা, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে, খুব সুন্দর কন্ডিশনও দেখা যাচ্ছে। বলো কি দাম দিচ্ছ?
এটা আছে 2016-র মডেল, 2016-র মডেল, অ্যালয় হুইলের সঙ্গে আছে।
2016-র মডেল,
দেখিয়ে দেন একটু দর্শক বন্ধুদের, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে। আর সব থেকে বড় কথা, গাড়িটা একদম চলেনি, গাড়িটা একদম চলে, একদম আনইউজ বলা ভুল, চলেছে সেইভাবে চলেনি।
আনইউজ,
2016-র গাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনের সঙ্গে আছে। কন্ডিশনটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। দাম রেখেছি কত জানেন?
কত?
প্রথমেই বলেছি হোলি কাম ঈদের স্পেশাল রেট থাকবে। দাম রেখেছি মাত্র 28,000 টাকা, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে একদম।
28, ফ্রি। নেক্সট রয়েছে এখানে একটা কি সাইন।
সাইন, সিবি শাইন, এটা আছে 2013-র মডেল।
আচ্ছা
গাড়িটা গতকালই লোকে যে ভদ্রলোক ব্যবহার করছিলেন বেচে দিয়ে গেছেন। গাড়িটা দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, অল পেপার আপডেট আছে।
আচ্ছা
গাড়ির কন্ডিশনটা দেখা, স্ক্রিন টাচ গাড়ি একেবারে, গাড়িটা স্ক্রিন টাচ গাড়ি।
আচ্ছা
2013-র গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, এনওসি কমপ্লিট গাড়ি আছে।
আচ্ছা, কি দামে দিচ্ছ বলো?
দাম কত রেখেছি জানেন?
কত?
এটাও মাত্র 28,000 টাকা, এটাও মাত্র 28,000 টাকা।
28, 28,000 টাকায় mileage king
Mileage king CB Shine 28,000 টাকা, মাইলেজ কিং সিবি শাইন 2013-র মডেল, মাত্র 28,000 টাকা, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
CB Shine ফ্রি। নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield.
Royal Enfield standard 350 2005-এর model, অল পেপার আপডেটের সঙ্গে আছে, তবে সিএফ ফেল আছে, 2018 সালের পর থেকে সিএফ ফেল আছে।
আচ্ছা,
তবে এই মডেলের গাড়ি প্রচুর লোকে খোঁজে কিন্তু পাওয়া যায় না, খুব রেয়ার গাড়ি। গাড়িটা আগের ভিডিওতে বুকিং হয়ে গেছে, এখনো পর্যন্ত বুকিং পিরিয়ডেই আছে। তো যদি যে ভদ্রলোক বুকিং করেছে তিনি যদি না নেন, বুকিং যদি ক্যান্সেল করে, তবেই আমি অন্য কাস্টমারকে প্রোভাইড করতে পারবো, নাহলে পারবো না। তাও একবার দামটা বলে দিই, 2005-এর গাড়ি দিচ্ছিলাম কিলো দরে সাইকেলের দামে। কত দামে দিয়েছি জানেন?
কিলো দামে,
কিলো দাম
মানে লোয়ার দামে।
2000 Royal Enfield 28,000 টাকা দিয়েছি। আপনি কিলো দাম না কি বলবেন? 2005-এর Royal Enfield মাত্র 28,000 টাকা, কিলো দামে ওজন করুন, দেখুন প্রায় আপনার 20-র কাছাকাছি আপনার বাইরে চলে আসবে।
আচ্ছা, কিলো দামে গাড়ি নিয়ে যাও।
কিলো দামে Royal Enfield দিয়েছি, এখনো পর্যন্ত বুকিং পিরিয়ডের মধ্যে আছে। যদি ভদ্রলোক ক্যান্সেল করে তাহলে আমি অন্য কাস্টমারকে এটা প্রোভাইড করতে পারবো, কিন্তু এই মুহূর্তে পাচ্ছি না।
নেক্সট রয়েছে আরো একটা স্ট্যান্ডার্ড 350।
আরো একটা স্ট্যান্ডার্ড 350, স্ট্যান্ডার্ড 350, এটা একদম অল কমপ্লিট আছে, insurance update, pollution update, tax update, CF update, 2011-র model আছে, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, সেলফ হেল্প দারুণ কন্ডিশন।
আচ্ছা, এটা
দাম কত রেখেছি জানেন?
কত?
দাম কত রেখেছি জানেন?
কত?
2011-র মডেল মাত্র 45,000 টাকা।
আচ্ছা,
কোথায়?
45,000 টাকা Royal Enfield, মাত্র 45,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ Royal Enfield, সঙ্গে 3 লিটার পেট্রোল, helmet ফ্রি.
বিএনএস মোটরে। হ্যাঁ, 45,000 টাকা Royal Enfield, একটা হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে।
ইয়ামাহা রে জেডার
ইয়ামাহা রে যেটা 2019-এর মডেল আছে, একটু সামনে গিয়ে দেখান, এই সাইড, হ্যাঁ সামনে গিয়ে দেখান। 2019-এর মডেল ইয়ামাহা রে যেটার দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
মাত্র 38।
কোথায় আসতে হবে?
Next BNS motor and travelling.
BNS motor and ট্রাভেলসে, যেটা গড়িয়াতে।
নেক্সট রয়েছে এখানে একটা ম্যাস্ট্রো এজ,
হিরো ম্যাস্ট্রো এইচ, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
খুব সুন্দর একটা কালার কিন্তু, এই কালারটা খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে, ব্ল্যাক ব্লু হোয়াইট সব রকম কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে, আর খুব ফ্রেশ কন্ডিশনেও রয়েছে। কি দামে দিচ্ছ বলো?
2019-এর মডেল, দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র 28,000 টাকা।
28।
2019-এর মডেল মাত্র 28,000 টাকা।
19-এর মডেল পেয়ে যাচ্ছ মাত্র 28,000 টাকায় Maestro Edge.
2019-এর মডেল মাত্র 28,000 টাকা। Maestro H, সঙ্গে একটা helmet, 3 litre petrol, plus on table negotiable, on table negotiable থাকবে।
On table negotiation থাকবে
কোথায় আসতে হবে?
BNS motors.
হ্যাঁ, একদম।
নেক্সট রয়েছে এখানে একটা ইয়ামা FZ RR,
ইয়ামা রে জেডার, ইয়ামা SZ RR, Yamaha SZ RR 2016-র model আছে, দারুণ কন্ডিশন, ডিসের সঙ্গে পাবেন, গাড়ির কন্ডিশনও খুব ভালো।
FZ
ইয়ামা SZ RR 2016-র মডেল, তো অফারে দেবো, অফারে দেবো, এটা অফারে দেবো।
অফার কি দামে দেবে? আচ্ছা
2016-র মডেল, এই ভুল বলছি, 2017-র মডেল, এটা 2017-র মডেল, দাম কত রেখেছি জানেন?
আচ্ছা, কত?
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম কিন্তু বার্গেনিং হবে না, মাত্র 22,000 টাকা।
মাত্র 22। চলো নেক্সট রয়েছে ইয়ামাহা FZS version 2, প্রচুর ডিমান্ডেবল একটা গাড়ি, সস্তায় গাড়ি নিতে হলে আসতে হবে বিএনএস মোটরস।
একদম গরিবের স্বপ্ন পূরণের একটাই ঠিকানা BNS motor and travel.
বলো BNS motors Garia.
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা গড়িয়াতে সম্পূর্ণ আপনাদেরকে ফেসিলিটি দেওয়ার জন্য, গাড়ি প্রোভাইড করার জন্য, এমনকি আপনাদেরকে গাইড করার জন্য সম্পূর্ণভাবে সকাল 10টা থেকে রাত 10টা অবধি সোম থেকে শনি বসে আছি, কোনো রকম সমস্যা নেই। একটা দিন বন্ধ থাকে, সেটা হচ্ছে সানডেতে, সানডেতে ফুল ডে ক্লোজ থাকে।
বলো কি দামে দিচ্ছ?
এটা হচ্ছে 2017-র model, FZS version 2, FZS version 2, 2017-র model, দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র 36,000 টাকা।
36,
অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্ট। এই গাড়িটার ক্ষেত্রে অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্ট, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
35। নেক্সট রয়েছে এখানে একটা ব্যাটারি স্কুটি,
ব্যাটারি স্কুটি, এই battery second hand battery scooty খুব রেয়ার পাওয়া যায়। Second hand battery scooty second hand গাড়ির জগতে খুব rare.
পাওয়া যায় না।
Second hand battery scooty second hand গাড়ির জগতে খুব রেয়ার, যা একটা দুটো পাওয়া যায় সেটা হু হু করে বেরিয়ে যায়। তো এটা 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি, এর দারুণ একটা অফারে দেবো।
22-এর গাড়ি কত দামে দেবে? কত?
2022-এর গাড়ি, ব্যাটারিটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে। 2022-এর গাড়ির দাম রেখেছি মাত্র 22,000 টাকা। 2022-এর গাড়ি মাত্র 22,000 টাকা।
22-এর গাড়ি মাত্র 22,000 টাকা,
2022-এর গাড়ি মাত্র 22,000 টাকা।
কি বলছো?
কে দেবে?
BNS motors.
আসতে হবে গড়িয়াতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আপনাদেরকে সম্পূর্ণভাবে গাইড, লোকেশন দিয়ে সম্পূর্ণভাবে গাইড করবো, কোনো রকম সমস্যা নেই।
নেক্সট রয়েছে মাইলেজ কিং সিটি 100,
মাইলেজ কিং, বাজে মুড়ি মুরগির মতো, মুড়ি মুরগির মতো এসব গাড়ি বিক্রি হয়।
তেল এক ফুল ট্যাঙ্ক তেল বললে পুরো কলকাতা ঘুরে আসবে, কবে তেল ভরেছিলে ভুলে যাবে।
গাড়ি এই তেলের গন্ধে চলে, তেল লাগে না দাদা, তেলের গন্ধে এইসব গাড়ি চলে। ডেলিভারি বয়দের ক্ষেত্রে প্লাস অনলাইনে যারা সুইগি, জোম্যাটো, জ্যাপটো, যে যত রকম অনলাইন সার্ভিস আছে, অনলাইনের জগতে এইসব গাড়ি বেশি ব্যবহার হয়। আর এই গাড়িগুলো কিনতেও যেমন দাম লাগে, বেচতে গেলেও ওরকম দাম পাওয়া যায়। এগুলো খুব রিসেল ভ্যালু আছে গাড়িগুলো। বাজাজ সিটি 100 2016, 2017-র মডেল।
আচ্ছা,
বাজাজ সিটি 100 2017 মডেল, একটু আশেপাশে একটু ভালো করে দেখিয়ে দেন। দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র 28,000 টাকা,
28,000 টাকায় পেয়ে যাচ্ছে সিটি 100,
মাত্র 28,000 টাকা, সঙ্গে অন টেবিল ডিসকাউন্ট, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
সঙ্গে অন টেবিল ডিসকাউন্ট
কোথায় আসতে হবে? বিএনএস Motor and ট্রাভেলসে, গড়িয়াতে।
BNS। নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield thunder Bahar,
road king গাড়ি এটা, রোড কিং, রাজা রাজা ভাব, শুধু পয়সার অভাব, রাজা রাজা ভাব, শুধু পয়সার অভাব।
রাজা রাজা ভাব, কি দামে দেবে বলো?
তো যার জন্যে এই গাড়িগুলো আর কি সেকেন্ড জগতে বিক্রি হয়। তো গাড়ি এইটা হচ্ছে 2016-র মডেল, থান্ডারবার্ড 350, থান্ডারবার্ড 350 2016-র মডেল, দাম রেখেছে মাত্র 65,000, 65,000, সঙ্গে অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্ট, 40 64, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা আচ্ছা, 65 ফ্রি। নেক্সট রয়েছে কি হন্ডা অ্যাক্টিভা,
অ্যাক্টিভা 4G, এটা আছে অ্যাক্টিভা 4G, এটা আছে অ্যাক্টিভা হন্ডা অ্যাক্টিভা 4G 2019-এর মডেল, দাম রেখেছি কত জানেন?
কত?
মাত্র 38,000 টাকা।
38,
অনলাইন বুকিং 1000 টাকা ডিসকাউন্ট, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। কোথায় আসতে হবে?
বিএনএস মোটরস,
ফের একবার দেখি দাও দর্শক বন্ধুদের।
একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি। নেক্সট রয়েছে এখানে একটা প্যাশন প্রো, সামনে সিঙ্গেল ডিসেকশন,
ভুল করছেন, এটা প্যাশন প্রো না, প্যাশন এক্স প্রো আছে। ভালো করে একটু লেখাটা দেখান, লেখাটা একটু দর্শক বন্ধুদের দেখান। Passion X Pro, এটা
Passion X Pro BS4 model, BS4 এর লাস্ট মডেল,
BS4-এর লাস্ট মডেল, এটা হ্যাঁ i3S technology, এটা 2021-এর মডেল আছে, 2021-এর মডেল, দারুণ কন্ডিশনের, ওরে বাবা দারুণ কন্ডিশন এর, মানে মাইলেজ কিং গাড়ি এগুলো, এগুলো মাইলেজ কিং গাড়ি।
i3S technology battery. আচ্ছা, গাড়ির কন্ডিশনও রয়েছে গুড কন্ডিশন।
আর 2021-এর মডেল আছে, বেশি দিনের গাড়ি নয়। দাম কত রেখেছি জানেন?
কত?
কত হতে পারে আপনার আইডিয়াতে?
কত? 40,
মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38, 38,000 টাকায় মাইলেজ কিন,
2021-এর প্যাশন এক্স প্রো মাত্র 38,000 টাকা, সঙ্গে একটা helmet, 3 litre petrol, on table negotiable.
on table negotiation,
কোথায় আসতে হবে?
BNS motor.
একদম
নেক্সট রয়েছে পালসার 50 150,
পালসার 150 ডিসের সঙ্গে আছে, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, 2019-এর মডেল আছে, ডিসের সঙ্গে আছে, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে। পালসার 150 2019-এর মডেল, দাম রেখেছি কত জানেন?
কত?
দাম রেখেছি কত জানেন?
কত?
মাত্র 36,000 টাকা।
36।
শুধু এটাই শেষ নয়, এটাই ফিক্সড প্রাইস নয়, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, প্লাস অন টেবিল নেগোসিয়েবল। আর কেউ যদি অনলাইনে বুকিং করে এই গাড়িটার ক্ষেত্রে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে। কত থাকবে তাহলে?
2000 টাকা ডিসকাউন্ট,
ফিক্সড প্রাইস হলো 34, 2019-এর মডেল।
34।
কেউ যদি অনলাইনে বুকিং করে সেই ক্ষেত্রে।
নেক্সট রয়েছে এখানে একটা প্যাশন প্রো BS4।
প্যাশন প্রো, এটা দারুণ গাড়ি, 2018-র গাড়ি আছে। প্যাশন প্রো দারুণ কন্ডিশনের সঙ্গে, দর্শক বন্ধু একটু ভালো করে দেখান। প্যাশন প্রো 2018-র গাড়ি, all paper update, all paper update.
আচ্ছা,
দাম কত রেখেছি জানেন?
কত?
প্যাশন প্রো 2018-র গাড়ি, অল পেপার আপডেট, দাম রেখেছি মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা।
34, 34। নেক্সট রয়েছে এখানে একটা Suzuki Gixxer visor model,
Suzuki Gixxer visor model 250, 250, Suzuki Gixxer visor model 250, 2017-র গাড়ি, দাম কত রেখেছি জানেন?
250। আচ্ছা আচ্ছা, কত?
মাত্র 38,000 টাকা।
38।
250 সিসির গাড়ি 38,000 টাকা, 250 সিসির গাড়ি 38,000 টাকা। কে দেবে?
BNS Motors.
BNS motor and travel দেবে। গড়িয়াতে আসতে হবে, ভিজিট করুন, কিনুন না কিনুন, দর্শকদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিজিট করুন। তবে অন্য ডিলারদের থেকে আমাদের যে শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর রেট কতটা, তাহলে আপনারা একটা কম্পেয়ার করতে পারবেন, তবে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে।
পালসার পরপর দুখানা রয়েছে, পালসার 150।
পালসার 150, পালসার 150 2016-র মডেল, পালসার 150 2016-র মডেল, দাম কত রেখেছি জানেন?
আচ্ছা, কত?
পালসার 150 2016-র মডেল, অল পেপার আপডেটের সঙ্গে দাম রেখেছি মাত্র 32,000 টাকা।
32।
দাম রেখেছি মাত্র 32,000 টাকা, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্টও থাকছে এইটা, প্লাস অন টেবিল নেগোসিয়েবলও থাকছে।
31,000 থাকছে।
আর কত অফার দেবে?
বিএনএস মোটর রয়েছে তো অফার দেওয়ার জন্য। নেক্সট রয়েছে পালসার আরও একটা 150।
পালসার 150 কাটা হ্যান্ডেলের সঙ্গে আছে, কাটা সিটের সঙ্গে আছে, ডবল ডিসের গাড়ি আছে, কাটা সিটের সঙ্গে আছে, কাটা হ্যান্ডেলের সঙ্গে আছে, ডবল ডিসের গাড়ি আছে, 2019-এর মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
দাম রেখেছি কত জানেন?
কত?
মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40। একটু বেশি হয়ে যাচ্ছে।
অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্ট, 2019-এর মডেল 39, সঙ্গে অন টেবিল নেগোসিয়েবল থাকছে।
আচ্ছা, 39।
এটাই ফিক্সড প্রাইস নয়, অন টেবিল নেগোসিয়েবল থাকছে, সঙ্গে একটা হেলমেট থাকছে, 3 লিটার পেট্রোল থাকছে সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, নেক্সট রয়েছে এখানে একটা স্কুটি,
স্কুটি অ্যাক্টিভা 110, অ্যাক্টিভা 110, এটা একটা দারুণ অফারে দেবো, ঈদ প্লাস হোলির একটা দারুণ অফারে দেবো।
কি দামে দিচ্ছ?
2014-র গাড়ি, 2014-র গাড়ি। এটা কিন্তু কোনো রকম বার্গেটিং হবে না, নন বার্গেটিং এর গাড়ি এটা।
না,
অফারটা থাকবে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। তবে অনলাইন বুকিংয়েও এই গাড়িটা ডিসকাউন্ট দেওয়া যাবে না। 2014-র গাড়ি, অল পেপার আপডেটের সঙ্গে, দাম রেখেছি মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা অ্যাক্টিভা 110।
অ্যাক্টিভা 110,
নেক্সট রয়েছে অ্যাভেঞ্জার,
অ্যাভেঞ্জার 220,
ক্রুজ মডেলের গাড়ি,
অ্যাভেঞ্জার 220 ক্রুজ মডেলের গাড়ি। 10 মধ্যে ভালো করে আগে পিছনে দেখান, ব্ল্যাক, ফুল ফুল ব্ল্যাক গাড়ি আছে, 2014-র মডেল আছে। দাম রেখেছি কত?
কত?
মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28,000 টাকায়। 28,000 টাকায় তোমাদের অ্যাভেঞ্জার চড়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে বিএনএস মোটরস থেকে।
অ্যাভেঞ্জার করার চড়া স্বপ্ন পূরণ হবে, সঙ্গে একটা হেলমেট থাকছে, 3 লিটার পেট্রোল থাকছে, অন টেবিল নেগোসিয়েবলও থাকছে।
নেক্সট রয়েছে এখানে আরো একটা পালসার,
পালসার LS 135, পালসার LS 135, গোটা সিটের সঙ্গে আছে, 2019-এর মডেল আছে, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, দারুণ কন্ডিশনের সঙ্গে।
বলো কি দামে দিচ্ছ?
গাড়িটাকে একবার দেখান দর্শক বন্ধুদের, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
কি দামে দিচ্ছ বলো?
দাম রেখেছি কত জানেন?
কত?
মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38
সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, অনলাইন বুকিং 1000 টাকা ডিসকাউন্টও থাকছে একদম।
থাকছে। চলো আমরা এবার গোডাউনের কালেকশন।
গোডাউন না, এটাই গোডাউন হলো। এবার অফিসের সামনে কিছু ডিসপ্লের গাড়ি আছে, এটা গোডাউন আমাদের কমপ্লিট হয়ে গেল। অফিসের সামনে কিছু ডিসপ্লে 4-5টা গাড়ি আছে ডিসপ্লে করার জন্য, তো সেই গাড়িগুলো আপনারা দেখাবো।
নেক্সট কি গাড়ি দেখাচ্ছ বলো?
হিরো ম্যাস্ট্রো, ভিডিও শুরু হওয়ার প্রথমে আপনাদের যেমন বলেছিলাম 2017 গাড়ি দেবো মাত্র 17,000 টাকাতে।
ম্যাস্ট্রো
এই সেই গাড়ি হিরো ম্যাস্ট্রো এজ, 2017 সালের গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে। দাম কত রেখেছি?
কত?
প্রথমেই তো বলেছি 17,000 টাকা।
আচ্ছা,
2017 গাড়ি দেবো মাত্র 17,000 টাকা, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে একদম।
বিনামূল্যে। অ্যাভেঞ্জার স্ট্রিট 150
অ্যাভেঞ্জার স্ট্রিট 160 স্ট্রিট, 2016-র মডেল আছে। অ্যাভেঞ্জার 160 স্ট্রিট 2016-র মডেল আছে। দাম কত রেখেছি জানেন?
কত?
ভাবতে পারবেন না,
কত? 40,000?
মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
36, 36,000 টাকা অ্যাভেঞ্জার।
অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, 35
শুধু এটাই শেষ নয়, অন টেবিল নেগোসিয়েবল।
থাকছে।
আসতে হবে কোথায়?
বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলিং।
গরিবের স্বপ্ন পূরণের একটাই ঠিকানা, বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস।
বলো নেক্সট রয়েছে একটা বাজাজ ডিসকভার।
দারুণ অফারে দেবো দাদা, দারুণ অফারে দেবো।
আচ্ছা
2011-র গাড়ি,
আচ্ছা,
2011-র গাড়ি, দাম কত রেখেছি জানেন?
দাম দাম কত?
মাত্র 15,000 টাকা।
15,000 টাকায় স্বপ্ন পূরণ করো।
2011-র গাড়ি ডিসকভার 135, 2011 গাড়ির দাম রেখেছি মাত্র 15,000 টাকা। শুধু এইটাই নয়, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে পাবেন।
মাত্র 15,000 টাকায় পেয়ে যাচ্ছ ডিসকভার, অ্যাভেঞ্জার স্ট্রিট পেয়ে যাচ্ছ মাত্র 35,000 টাকা, ম্যাস্ট্রো এস পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 17,000 টাকা।
একদম।
এছাড়াও এখানে একটা রয়েছে মাইলেজেবল সেগমেন্টের খুব সুন্দর একটা গাড়ি, Hero Splendor plus,
Hero Splendor plus 2019-এর model আছে একদম।
মাইলেজের সেরা ঠিকানা এটা বলে, মাইলেজের কিং, মাইলেজ কিং।
গাড়িটা মাইলেজ কিং, এটা প্রায় 65+ মাইলেজ আছে।
আচ্ছা
নিজে ব্যবহার করছি গাড়িটা, অল পেপার আপডেট আছে, ইন্স্যুরেন্স পলিউশন ট্যাক্স সব কিছু আপডেট আছে।
আচ্ছা
2019-এর মডেল আছে।
আচ্ছা, কত?
দাম কত রেখেছি জানেন? মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা, এত সুন্দর।
সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল, অন টেবিল নেগোসিয়েবলও থাকছে, একদম থাকছে।
আচ্ছা আচ্ছা, থাকছে। তো আজকের কালেকশন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কালেকশনের ভিডিওতে।
আজকের কালেকশন এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে নেক্সট কালেকশানে ফের আপনাকে আমন্ত্রণ জানাবো, আপনি আসবেন আপনাদের দর্শক বন্ধুদের জন্য। আমাদের ঠিকানাটা ফের একবার রিপিট করি, আমাদের ঠিকানাটা হচ্ছে গড়িয়া ক্ষুদিরাম মেট্রো স্টেশনের সামনে, near Remedy hospital, opposite KB Roy garden. Opposite KB Roy garden বললাম মানে কেবিরায় গার্ডেনের বোর্ডটা একটু দর্শক বন্ধুদের সামনে গিয়ে দেখিয়ে দেন কেবিরায় গার্ডেনের বোর্ডটা, তাহলে দর্শক বন্ধুরা ভালো বলতে দেখতে পাবেন। আমাদের রোডের ওপরেই আমাদের অফিস, কোনো রকম সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সম্পূর্ণভাবে আপনাদের গাইড করবো। আমাদের টাইমিং হচ্ছে সোম থেকে শনি সকাল 10টা থেকে রাত 10টা, সানডে ফুল ডে ক্লোজ।